নমস্কার বন্ধুরা, mirar rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ বানাবো শীতের স্পেশাল নরম তুলতুলে গাজরের চুষি পিঠে। দারুণ লাগে খেতে। চলুন তাহলে পুরো রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। রেসিপিটি বানানোর জন্যে গাজর নিয়েছি আমি দুটো, আর গাজরটা আমি ছুলে নিয়েছি, আর ছুলে নেওয়ার পর ভালো করে ধুয়ে নিয়েছি। এবার গাজরটা আমি কেটে নেব। যতটা সম্ভব ছোট ছোট করে কাটা যায় সেইভাবে কেটে নিতে হবে। আপনারা চাইলে এটা গ্রেট করেও নিতে পারেন। এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা পুশ করে দেবেন আমার নতুন ভিডিও পাওয়ার জন্যে। এভাবে সব গাজরটা আমি কেটে নিচ্ছি। কাটা হয়ে গেছে। এবার গ্রাইন্ডারে নিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেব। অল্প একটু জল দেবো। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়েছি, দিয়ে দিলাম হাফ চামচ ঘি। এবার গাজরের পেস্টটা আমি দিয়ে দেবো। সবটা দিয়ে দেওয়ার পর এবার মিডিয়াম আঁচে একটু নাড়াচাড়া করে গাজরের কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফেসবুক পেজ দিকে যদি আপনারা দেখে থাকেন প্লিজ প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন। কয়েকবার নাড়াচাড়া করে নেওয়ার পর এবার দিয়ে দিলাম এক বাটি লিকুইড দুধ। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দুধটা আমি ফুটতে দেবো। যখন দেখবেন এরকম ফুটে গেছে, অল্প একটু লবণ দিলাম আর দিয়ে দিলাম এক বাটি সুজি। সুজিটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় লো ফ্লেমে রাখতে হবে। আমি এখানে এক বাটি লিকুইড দুধে দিয়েছি এক বাটি সুজি। নাড়াচাড়া করতে করতে দেখবেন একটা শক্ত ডো হয়ে যাবে। তারপর গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো। দেখুন এটা আমার হয়ে গেছে। এটা নামিয়ে চাপা দিয়ে ঠান্ডা করে নেব। এদিকে একটা মিষ্টির শিরা বানিয়ে নেওয়ার জন্যে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়েছি। এক বাটি চিনির মধ্যে দেড় বাটি জল দিলাম আর দুটো এলাচ দিলাম, এতে স্বাদটা ভালো আসবে। তারপর এটা আমি ফুটিয়ে নেব। খুব বেশি চটচটে করে নেওয়ার দরকার নেই, হালকা যখন চটচটে হয়ে যাবে তারপর গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিচ্ছি। চিনি শিরাটা দেখুন এরকম পাতলা করেই বানিয়ে নিতে হবে। এটা আমার হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি আর এটা চাপা দিয়ে রাখবো যাতে একটু গরম থাকে। এবার হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে যেই সুজির ডোটা আমি বানিয়েছিলাম সেটা ভালো করে দলে নিতে হবে। এই কাজটা একটু সময় ধরে করতে হবে যাতে সুজির না দানা দানা থাকে, সেইভাবে কিন্তু ভালো করে দলে নিতে হবে। এখানে দেখুন ডোটা আমি ভালো করে দলে নিয়েছি। এবার ওখান থেকে অল্প অল্প করে নিয়ে চুষি পিঠা যেরকম বানাই সেরকম তার থেকে একটু বড় করে হাত দিয়ে পাক দিয়ে চুষি পিঠে মানে শেপটা আমি দিয়ে দেবো। আর এর থেকেও আপনারা ছোট করেও বানিয়ে নিতে পারেন। এইভাবে একটু লম্বা লম্বা সাইজ করে আমি চুষি পিঠেগুলো বানিয়ে নিচ্ছি।
এইভাবে সবগুলো আমি করে নিচ্ছি, তারপর আপনাদের দিকে দেখাচ্ছি। এখানে দেখুন সব চুষি পিঠেগুলো হয়ে গেছে আমার, আর দেখতে কত সুন্দর লাগছে, খেতেও দারুণ লাগে। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন একবার হলেও। এবার পিঠেগুলো আমি ভেজে নেবো, তার জন্যে কড়াই দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল। অবশ্যই আপনারা রিফাইন অয়েলে আপনারা ভেজে নেবেন। এর মধ্যে আপনারা 1 চামচ ঘিও দিতে পারেন, তাতে আরও স্বাদটা ভালো আসবে। তেলটা মিডিয়াম গরম হয়ে গেলে তারপর চুষি পিঠেগুলো দিতে হবে। প্রথমে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, এগুলো কিন্তু ভীষণই নরম থাকে। একটু যখন হালকা ব্রাউন কালার করে ভাজা হয়ে যাবে তারপর এভাবে হালকা করে নাড়াচাড়া করে এগুলো ভেজে নিতে হবে। নাড়াচাড়া করে একটু ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। ভাজা আমার হয়ে গেছে দেখুন। সবগুলোকে তুলে নিচ্ছি আর বাদবাকিগুলো একইভাবে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই ফ্লেমে করে এগুলো কিন্তু ভেজে নিতে হবে। সবগুলো ভেজে নেওয়ার পর এবার মিষ্টি শিরার মধ্যে দিয়ে দেবো। পিঠেগুলোও যেমন গরম থাকে আর মিষ্টি শিরাটাও যেমন হালকা গরম থাকে সেই অবস্থায় দিয়ে দিতে হবে। দিয়ে 5 মিনিটের মতো চুবিয়ে রাখবো। তারপর একটা প্লেটের মধ্যে নিয়ে দেখাচ্ছি দেখুন। দেখতেও যেমন খেতেও দারুণ লাগে, নরম তুলতুলে হয়। আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন। আজকের এই গাজরের চুষি পিঠের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একটা আমি পিঠে ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে, খেতেও দারুণ। চলুন তাহলে আজকের মতো রেসিপিটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।